আমি আজকে আমার উদ্যোক্তা হওয়ার খণ্ড গল্প শেয়ার করব। এই ভিডিও দেখতে দেখতে কথাগুলো শুনুন। যখন আমি উদ্যোক্তা হব বা স্বপ্ন দেখতাম, আমার সবচেয়ে বেশি সমালোচনার শিকার হতাম আমার বন্ধুদের দ্বারা। আমি একটা সময় যে বন্ধুরা আমার সবচেয়ে বেশি সমালোচনা করত, আমি তাদের থেকে সঙ্গ দূরত্ব বাড়াতে শুরু করলাম। আর এটাও আমাকে অনেক দূর এগিয়ে নিয়েছে, কারণ আমরাও তো মানুষ, কতক্ষণ ডিমোটিভেট শব্দ শোনা যায়। আপনি আপনার সফলতার পথে বা আপনার চিন্তার পথে যারা আপনাকে বাধা দিবে, আপনার সৎ চিন্তার পথে যারা আপনাকে কটাক্ষ করবে, আপনি তাদের থেকে আস্তে আস্তে দূরত্ব বজায় রাখার চেষ্টা করুন। এতে কি হবে জানেন? আপনার সফলতার জায়গাটা সুন্দর হবে এবং সুগম হবে। উদ্যোক্তা হন, চাকরি করুন, কিছুর প্রিপারেশন নেন, সব কিছুর জন্যই একই ফর্মুলা।